R G KAR হাসপাতলে বিনা চিকিৎসায় মৃত্যু হলো ২৮ বছর বয়সী যুবকের। কান্নায় ভেঙে পড়ল গোটা পরিবার। অভিযোগ, সকাল ৯টা থেকে বেলা ১২টা পর্যন্ত পেশেন্ট পড়েছিল, তারপরও তাকে ভর্তি নেওয়া হয়নি। কোন্নগরে অ্যাক্সিডেন্ট হয় ওই যুবকের, দুই পায়ের ওপর থেকে লরি চলে যায় তার। শ্রীরামপুর হসপিটালে নিয়ে গেলে সেখান থেকে রেফার করা হয় কলকাতায়, কিন্তু আরজি করে নিয়ে আসার পরও পরিষেবা মেলেনি। হসপিটালের তরফ থেকে বলা হয় ডাক্তার নেই, রোগীকে অন্য হাসপাতালে নিয়ে যেতে হবে। ততক্ষণে এক নাগাড়ে রক্তপাতে ঝিমিয়ে পড়েছিল রোগী। অবশেষে ১২টার সময় মৃত্যু হয় তার। পরিষেবা সচল রেখে আন্দোলন চালু থাকুক, আর্জি মৃতের পরিবারের সদস্যদের।
ডাক্তারি পরিষেবা নিয়ে আমরা যখন ডাক্তারের কাছে যাই, তা প্রথমে বলছে যে এখানে কোনো ডাক্তার নেই, তার জন্য কোনো পরিষেবা দেওয়া যাবে না, আপনারা পারলে অন্য কোনো জায়গায় নিয়ে যান, সেখানে বলুন। এবার অন্য জায়গায় প্রাইভেটে হয়তো ট্রিটমেন্ট হচ্ছে, কিন্তু প্রাইভেটের ট্রিটমেন্টের জন্য আমরা সেই ক্ষমতা নেই, তার জন্য সরকারি হসপিটাল ওয়ার্ল্ডসে, শ্রীরামপুর ওয়ার্ল্ডসে নিয়ে যাওয়া হয়েছে। শ্রীরামপুর ওয়ার্ল্ডস থেকে বলছে আরজি করে করুন বা আদার্স হসপিটাল, এইখানে নিয়ে আসা হয়েছে। এখানে টুকটাক প্রথমে বললো এমার্জেন্সিতে, প্রথমে কিছুই করলো না, বললো ডাক্তার নেই, কিছু করা যাবে না। আউটডোরে দেখানো হলো, আউটডোরে দেখানোর পরে সামান্য স্যালাইন ফ্লাইন এইসব করলো, বললো এরপরে আর আমাদের কিছু করার নেই, কোনো ডাক্তার নেই। এরকম পড়ে থাকতে থাকতে আস্তে আস্তে সে মারা যায়, কোনো ট্রিটমেন্টই আর হয়নি।
কটা নাগাদ মারা যায়?
কটা নাগাদ মারা গেছিলো
বলতে পারছেন না?
তাও ১২টা ১২:৩০ এরকম।
তারপরে ডাক্তাররা কি বলছেন? মানে তারপরে কি ডাক্তার এসেছেন? ডেথ সার্টিফিকেট কে ইস্যু করলেন?
ডেথ সার্টিফিকেট এখনও ইস্যু হয়নি, এখনও কিছুই আমরা কাগজপত্র পাইনি, এই কাগজই খালি দিয়েছে। এবার আমি ছিলাম না, আমার ওয়াইফ ছিল, তার দিদা, ওর মা ছিল। এবার আমি এসে জিজ্ঞাসা করছি কার সঙ্গে কথা বলতে হবে, তা উনি বললো, একজন দেখালো, বললো এর সঙ্গে বডিটা এখন পোস্টমর্টমে যাবে, এবার পুলিশের যখন ইনফরমেশন আসবে, মেল আসবে, তারপরে পোস্টমর্টম।
আপনি কে হন?
আমি যে পেশেন্ট যে মারা গেছে তার মায়ের হাজবেন্ড।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সুজিত দাস।
না, এই ঘটনাটা খুবই অনাকাঙ্ক্ষিত, খুবই দুঃখজনক ঘটনা। এরকম কম বয়স্ক একজন রোগীর মৃত্যু, তো এটা তো কখনো মেনে নেওয়া যায় না। তাহলে এই যে রেফার হলো বারবার এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে কেন রেফার হলো, বা কেন রক্তক্ষরণেই বা একটা রোগীর মৃত্যু হবে কেন? এখানে ব্লাড ব্যাংক আছে, ইমার্জেন্সি ওটি খোলা আছে, সিনিয়র রেসিডেন্ট, সিনিয়র চিকিৎসক তারা কাজ করছেন, ফলে এটা তো আমার কথা ছিল না। ফলে এই প্রশ্নটা আপনাদের কলেজ কর্তৃপক্ষ, ইউনিভার্সিটি, তাদেরকে করা উচিত যে কেন এরকমটা হলো, কেন তাদেরকে এখান থেকে ওখানে করানো হলো।
করা হচ্ছে যে পরিষেবা পায়নি, ডাক্তার পায়নি, আউটডোরে ঘোরানো হয়েছে একবার, এমার্জেন্সিতে ঘোরানো হয়েছে একবার, কিন্তু ১২টা অব্দি এরকম করে শুধুমাত্র নাকি একটু ব্যান্ডেজ করা ছিল, কোনো কম্পাউন্ডার হয়তো করেছিলেন, ডাক্তার নন। এটা নিয়ে আপনার কি?
না, অ্যাকচুয়ালি একজন পেশেন্ট, আমি নাম করছি না, he got admitted around 8:40 AM Referred patient ছিল, if I am not that wrong.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আমাদের এখানে total team of surgeon and orthopedics took care of him এবং আমাদের পেশেন্টের অনেক রকম এক্স রে করা হয়, including the legs, full legs. তার সঙ্গে আমরা প্যাটেলা ফ্র্যাকচার্স কিছু ছিল ওখানে, বোথ লেগস ফ্র্যাকচার্স ছিল, সঙ্গে ফুট কিছু এক্সরেস করা হয়। Patient was in hypovolemic shock. পরবর্তীকালে পেশেন্টকে রিসাসিটেট করা হয়, প্রথমে হিমোডাইনামিক স্টেবল করা হয়। তার সঙ্গে আমাদের জন্য normal treatment protocols like tetanus, ceftriaxone যেগুলো করার সমস্ত পেশেন্ট পেয়েছেন। Ultimately, incidentally, I'm very unfortunate to say, যখন পেশেন্টকে আমরা সিটি স্ক্যান করতে নিয়ে যাই, ডিউ টু হাইপোভোলেমিক শক ওখানে তার গ্যাসপিং ওনার শুরু হয়। We try to resuscitate and we are very sorry to inform that ultimately he breathed his last at 12:30 p.m., if I'm not that wrong. But we tried our best, our doctors tried our best, both the team of surgeons and orthopedics, and I've got the full BHT also, what are the treatments given to the patient that patient received. But again, we are very sorry to say that the patient breathed his last at 12:30 p.m. in spite of our best attempts, যা যা করা দরকার।
মানে ডাক্তাররা অ্যাটেন্ড করেছিলেন আপনি বলছেন?
এবং আমাদের সমস্ত সিনিয়র ডক্টরস অ্যান্ড মানে টিম অফ সার্জনস এবং আমাদের যেটা অর্থোপেডিক্সের টিম, ট্রমার যে টিম আমাদের, they all attended the patient and মানে in spite of our best attempt, hypovolemic shock was there in the patient because অনেকটা রাস্তা বোধহয় ট্রাভেল করে এসেছিলেন, সেইটা আমরা ঠিক মতন রিভাইভ করতে পারিনি। এটা আমি স্বীকার করছি। We tried our best, but এত ব্লাড লস হয় ফিমার ফ্র্যাকচার্স হলে it becomes very difficult, কারণ অনেক সময় ফ্যাট এম্বলিজমও হয়ে যায় and he has got the hypovolemic shock, that is the basic thing. মানে প্রচুর ব্লাড লস হয়েছিল পেশেন্ট যখন এখানে এসেছিল।
ওনারা ডাক্তার না পাওয়ার অভিযোগটা কেন করছেন?
এইটা আমি ঠিক জানি না, because আমি এটাই বললাম, যদি কেউ বলেন যে ডাক্তার ছিল না, but I have got the entire BHT বা যেটাকে আমরা বলি বেড হিস্ট্রি টিকিট, যেখানে যা যা ট্রিটমেন্ট পেয়েছিল, I have got the entire details with me right now.
Okay, thank you, thank you doctor.
Thank you, thank you.
Smart plumber, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।